খেয়ে বল কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
এটাই হচ্ছে মেয়েদের জীবন, যে না বাপের বাড়ি থাকার না মা বাবা এসে থাকবে। ওর যে এই হাতের যা পরিস্থিতি, তো এই পরিস্থিতি কাটিয়ে উঠতে উঠতে যে কতগুলো মানে ওকে মানানোটাই হলো সমস্যা সব থেকে।
Hi guys, welcome back to my channel. তো আমি সুমনা চলেছি তোমাদের সঙ্গে একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস, আজকের ভিডিওটা যে এইরকম হবে আমি সত্যিই ভাবতে পারিনি, কারণ বিয়ের পর প্রথমবার কিন্তু বোন আমার বাড়িতে আসছে। তো এর জন্য মানে অনেকটাই আনন্দ হওয়ার কথা, বাট এইভাবে যে ওকে আসতে হবে সেটা আমি মানে ভাবতে পারিনি। হঠাৎ করে আমাদের পরিবারে এরকম একটা বিপদ চলে আসবে। তো গাইস, আমাদের কি হয়েছে না হয়েছে সমস্ত কিছু তোমাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করব। আর জানি তোমরা আমাদেরই একজন ফ্যামিলি মেম্বার প্রত্যেকে, কারণ এই টুকটুক করে আজকে যতটুকু আমার সাবস্ক্রাইবার হয়েছে ততটুকু তো তোমাদের জন্যই হয়েছে, তাই না? তো অবশ্যই তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তোমাদেরকে জানানো উচিত। যেখানে ভালো খবরগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তো খারাপ খবরটাও তোমাদের সঙ্গে জানানো অবশ্যই উচিত। তো কি হয়েছে আমাদের সেটা তোমাদেরকে তো অবশ্যই বলবো। আর তাই জন্যই মানে বোন দেখতে আসছে, বোন বোনের বরেই প্রথমবার বিয়ের পর, মানে কি যে আনন্দ হওয়ার কথা ছিল, আনন্দ ঠিকই হচ্ছে, কিন্তু যে এইরকম পরিস্থিতির মধ্যে যে ওদেরকে আসতে হবে সেটা আমি ভাবতে পারিনি। তো চলো ওদের জন্য কিছু রান্না বান্না মানে যতটুকু পেরেছি ততটুকুই করছি। তো সমস্ত কিছু এই ব্লগে থাকবে, আর কি হয়েছে সেটাও তোমাদের সঙ্গে জানাবো। তো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা, আর বেশি কথা বলতে পারছি না গাইস, কারণ বেশি কথা বলতে পারছি না, কারণ মানে কি বলবো, মানে খুবই কষ্ট হচ্ছে যে কি হয়েছে তোমরা দেখতে পারবে, আর পুরো ব্লগটা দেখলেই তোমরা জানতে পারবে।
তো গাইস, বোনরা আস্তে আস্তে মোটামুটি মানে সাড়ে এগারোটার মতো বেজে যায়। তো আমি তো ভেবেছিলাম ওরা হয়তো একটু সকাল সকাল আসবে, তো টিফিনের ব্যবস্থা করেছিলাম। তো সমস্ত কিছু রেডি করাই ছিল, শুধু লুচিটা গরম গরম করে ভেজে নিচ্ছিলাম, যেহেতু ওরা আসবে তাহলেই মানে দেখতেও সুন্দর লাগে দিতে। আর এদিকে ওরা তাও আসতে মোটামুটি দশ পনেরো মিনিট জানালো ফোনে। তো এদিকে ভাবলাম একটুখানি চিকেনটা ম্যারিনেট করা আছে, চিকেনটা আগে ফ্রাই করে নিই। তো বুঝতে পারছো নিশ্চয়ই আজকে কি রান্না হতে চলেছে। তো চলো সবটা তো তোমাদেরকে বলবোই। তো এদিকে লুচি ভাজা হয়ে গেছে, তো এখানে আমি এখানে চাটনি বসিয়ে দিয়েছি, মানে আমের টক। কারণ হচ্ছে এই গরমকালে একটু চাটনিটা থাকলে ঠিক মানায় না। আর এরই মধ্যে কিন্তু দেখো বোনরা চলে এসেছে। আর বোন আমাদের ঘরে আসার সাথে সাথে কিন্তু আমার মামি শাশুড়ি, দিদি শাশুড়ি সবার সঙ্গে দেখা করতেও চলে যাচ্ছে। দেখো মানে যেহেতু প্রথমবার জামাই নিয়ে বোন আসলো, আর ওদের বিয়ের ব্লগ তো তোমরা দেখেছোই অলরেডি, যারা যারা আমার চ্যানেলে বন্ধু রয়েছো আর যারা নতুন রয়েছে তারা তো জানো না, তা বোনদের বিয়ে হয়েছে মোটামুটি এই মানে দু মাস হলো আর কি। তো এই নতুন জামাই প্রথমবার কিন্তু আমাদের বাড়িতে এসছে। এদিকে কিন্তু বোন এটাই দেখাচ্ছিল যে এই গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুই কেন এত কিছু এইসব উল্টোপাল্টা করছিস, মানে অনেকগুলো চিকেন পকোড়া যেহেতু করছিলাম। তো তোমরা কি বুঝতে পেরেছো আজকে রান্না কি হতে চলেছে? যারা যারা বুঝতে পেরেছো তারা অবশ্যই কমেন্টস করে জানাও।
আর আমি তো তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবোই আজকে কি রান্না হতে চলেছে। তো গাইস এখানে কিন্তু মা করছিল হচ্ছে ফ্রায়েড রাইস। মা কিন্তু আমাকে উনুনে করে দিয়েছিল রাইসটা, তাই একটু সুবিধা হয়েছে। তাই জন্য বিনস আর ক্যাপসিকাম এগুলো আমি মানে গ্যাসেই করে নিয়েছিলাম। আর আজকে রান্নাতে হচ্ছে চিলি চিকেন করবো। তো চিলি চিকেন করতে গেলে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। তো দুটো গ্যাসের মানে বার্নার থাকলে সুবিধা হয় আর কি, মানে দুটো গ্যাস ফাঁকা থাকলে আর কি সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায় রান্নাবান্নাগুলো। আর এই গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে করা মানে খুবই কষ্টকর একটা ব্যাপার। আর জানো তো গাইস, মানে আমি ভেবেছিলাম যখন বোনের বর মানে যেহেতু নতুন জামাই আমাদের বাড়িতে আসবে, তো সেইভাবে তোড়জোড় করে আয়োজন করব। জানি না কতটুকু করতে পারলাম, কারণ এই পরিস্থিতির মধ্যে দিয়ে। আর কি হয়েছে সেটা তো তোমাদের সঙ্গে বলবোই গাইস, তার আগে দেখে নাও আজকের মেনুতে কি কি রয়েছে। এখানে রয়েছে স্যালাড, ফ্রাইড রাইস, বেগুনি, আর হচ্ছে রয়েছে চিলি চিকেন, চাটনি, চাটনি তো তোমরা দেখলেই আমের চাটনি, আর হচ্ছে দই, আর মিষ্টিও ছিল, ও সরি পাঁপড়ও রয়েছে। আর হচ্ছে মিষ্টিও ছিল, কিন্তু মিষ্টিটা এই সময় কেউ খাবে না, তো স্কিপ করে গেছি। আর মাঝখানে কিন্তু আমি চিলি চিকেন করতে করতে আমরা সবাই মিলে একটুখানি চিকেন পকোড়া খেয়ে নিয়েছিলাম। দারুণ লাগছিল পকোড়াগুলো খেতে খেতে, কারণ গরম মানে গরম গরম পকোড়া খাওয়ার টেস্টটাই কিন্তু অনেক সুন্দর। তো মামাম তো সস দিয়ে এতটাই পকোড়া খেয়ে নিয়েছে যে এখন আর মানে রাইস এগুলো কিছু খেতেই চাইছে না। তো মেশোর পাশে বসে মেশোর সঙ্গে একটুখানি খেয়ে নিল। আর এই যে আমাদের রনি মানে আমাদের নতুন জামাই এসেছে, সত্যি কথা বলতে খুব আনন্দ হচ্ছে, খুব খুব আনন্দ হচ্ছে যে ওরা এসেছে এরকম পরিস্থিতির মধ্যে। আর এই যে সবাই খেয়ে বলছে যে দারুণ হয়েছে। আর এদিকে কি করেছে দেখো আমার শাশুড়ি মা, মানে কি কাণ্ড ঘটিয়েছে তোমাদেরকে দেখাই। মানে যেই শুনেছে যে আমার বোনরা আসছে, আর যেহেতু ওরা এই বিয়ের পর প্রথমবার আমাদের বাড়িতে আসছে তোমাদেরকে বললামই, তো সেই জন্য কিন্তু মানে মা কানে শোনা মাত্রই ছুটে গেছিলো দোকানে। আর আমাকে কিন্তু জানাইও নি পর্যন্ত যে দোকানে যাচ্ছে কেন যাচ্ছে। আর যাওয়ার সাথে সাথেই দেখো ওদের জন্য জামা কাপড় নিয়ে এসেছে। আর যেহেতু জানে না মাপ টাপ কিছু, তো দুটো নিয়ে এসেছে ওই জন্য রনির জন্য। তো দেখা যাক যে ও কোনটা পছন্দ করে। তো চলো ওদেরকে দেখানো যাক। আর এদিকে কিন্তু খাওয়া দাওয়ার পর সবাই মিলে এখানে একটুখানি ঘুম দিয়ে নিয়েছিলাম। আর এই যে আমার কুম্ভকর্ণ বুনু, চলো ওকে ডাকাটা তোমাদেরকে দেখাই যে কতবার ডেকে ডেকে তারপরে ও উঠেছে।
কুম্ভকর্ণ, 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 সবাই ঘুম থেকে উঠে গেছে, তাই না মাম্মাম? তুমি কখন উঠেছো?
অনেকক্ষণ আগে, মেসোর মেসোর আগে
মিমি কখন, মিমি দেখো কখন থেকে ডাকছো মেশোর আগে। তুমি মিমিকে কতক্ষণ ধরে ডাকছো বলো?
অনেকক্ষণ।
উঠছে মিমি?
আর দেখেছি অনেকবার।
আবার ডাকো কাছে কাছে।
উঠ না, উঠ, উঠ না।
কোনটা ভাল লাগবে মেশোকে?
এটা
দেখ দুটোই বের করা আছে।
বাবা দেখ কোনটা ভালো লাগে
লাগবে
লাল টাই।
লালটা। তো তোমরা তো দেখতেই পারলে মাম্মাম কিন্তু ওর মিমিকে ঘুম থেকে ডেকে তুলেছে, আর তার সাথে সাথে মেশোকে পছন্দ করে মেশোর পছন্দের গেঞ্জিটা হাতে তুলে দিয়েছে। আর এদিকে তারপরে মেশো আর মিমির সঙ্গে তো গুলুর খুবই ভাব, তো এদিকে হচ্ছে মাম্মাম খেলা করছিল, আর তারই মধ্যে কিন্তু বোনরা রেডি হয়ে নিচ্ছিল, কারণ আজকে যেহেতু ছিল পূর্ণিমা আর বৃহস্পতিবার, তো তাই জন্য হচ্ছে ও মানে থাকা যাবে না, এরকম একটা নিয়ম থাকে না শ্বশুরবাড়িতে, যেহেতু এক বছর এখনও হয়নি, তো তাই জন্য ওরা হচ্ছে চলে যাবে। তাই বলছি এরকম একটা দিনে কেন আসলি, ওরাও বুঝতে পারেনি আসলে। আর আমরা তো আসলে ডেট ফেট কিছু দেখিও নি সেইভাবে। ও হঠাৎ করেই বললো আসবে দেখতে দাদা ভাইকে, কারণ তোমরা অনেকেই যারা যারা আমার ব্লগ দেখেছো তারা হচ্ছে জানোই যে আমার হাজব্যান্ডের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে রিসেন্টলি, তো সেই জন্য কিন্তু ওরা জামাইবাবুকে দেখতেই এসেছিলো মেনলি, তো সেই কারণেই এত তাড়াহুড়ো করে আসা। আর অনেকদিন পর কিন্তু বোনের সঙ্গে দেখাও হয়ে গেল। তো ওরা চলে যাবে, খুবই মনটা খারাপ লাগছিল। তো ভাবলাম যে একটুখানি সন্ধ্যাবেলার টাইমে ওরা মানে চলে তো যাবেই, তার আগে একটুখানি ঘোরাঘুরি করছিলাম আমরা। মাম্মাম বলছিল মিমি একটু ঘুরতে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো, তো ওরই আবদার একটুখানি বেরোনো হলো। আর আমি ঘরেই ছিলাম, মন টন খারাপ লাগছিল বলে এখানে রনি বোন বললো দিদি তুমিও রেডি হয়ে নাও, চলো আমরা সবাই মিলে একটুখানি বেরোই, মানে একটু হাঁটতে যাই। আর যেহেতু আমাদের বাড়ির খুব কাছাকাছিতেই আমার মামি শাশুড়িদের বাড়ি, মানে মামা শ্বশুরদের বাড়ি, তো সেখানে হচ্ছে বোনরা প্রথমবার এসেছে বলে নেমন্তন্ন করা মানে করেছিল ওদেরকে যাওয়ার জন্য। আর যেহেতু এত শর্ট টাইমের জন্য ওরা এসেছে, তো তাই জন্য বিকালবেলায় ওদেরকে মানে ইনভাইট করেছে। তো ভাবলাম যে একটুখানি মানে হাঁটাহাঁটি করে আসি, কারণ এত রিচ টিচ খাওয়ার পর না শরীরটা ভীষণই অস্বস্তিকর লাগছিল। তো তারপর বাইরে বেরোতে না বেরোতে মামামের বায়না হচ্ছে আইসক্রিম খাবে। তো এই যে চলে আসা হয়েছে আইসক্রিমের দোকানে, মানে মামামের আবদার আজকে রাখা হবে না, এটা কি আর হতে পারে। তো দেখো এখানে কিন্তু ও বাটারস্কচ আইসক্রিম বলছিল খাবে, তো সে তো মামাম তো এখানে ওর পছন্দের মতন আইসক্রিম নিয়ে নিচ্ছিলই, তার সাথে সাথে আবার দায়িত্ব করে কিন্তু সবার জন্য চুজ করছিল কোনটা মিমি নেবে, কোনটা মেশো নেবে, কোনটা ওর পাপার। আর জানো তো মামামেরও না মনটা খুবই খারাপ, আসলে ও খুবই ছোট, এখনও কিন্তু সেরকমভাবে বোঝে না, কিন্তু এইটুকুনি বোঝে যে বাবার মানে আঘাত লেগেছে, বাবার মন খারাপ। তো ও না সবসময়ের জন্য ও যেটা যেটাই করে না কেন ও পাপাকে ডেকে নিয়ে সেটা দেখাবে, তারপরে বাবার সঙ্গে বসে বসে মজা করবে, বাবাকে খাইয়ে দেবে। অ্যাকচুয়ালি ও কিন্তু ওর বাবাকে কোনো সময় বাবা বলে ডাকে না, সবসময়ের জন্য ছেলে ছেলে বলেই ডাকে, কারণ ওর পাপা যেহেতু ওকে মা বলে ডাকে। তো ও যেই আইসক্রিমটা কিনেছে সঙ্গে সঙ্গে বলছে আমার ছেলের জন্যও কিন্তু মিমি আইসক্রিমটা, ওই আইসক্রিমটা নেবে যেটা আমার ছেলে পছন্দ করে। তো দেখো এখানে কিন্তু সবার জন্য নেওয়া হয়ে গেছিলো আইসক্রিম। আর সেটা নিয়ে আসতে না আসতেই আমাদের হঠাৎ করেই মনে পড়ে গেল সেই ছোটোবেলার কথাগুলো। তো বোন বলছিল দিদি আমরা চ একটা ফটো তুলে নিই। তো এখানে সবাই মিলে একটা ফটো তোলা হলো, আর এরই মধ্যে কিন্তু মা ভিডিও কল করেছিল।
কারণ আমরা অনেকটা দূরে থাকি ঠিকই মায়ের থেকে, কিন্তু মার জন্য না মনটা পড়ে থাকে। তো মারও সেম, মাও কিন্তু আমাদেরকে অনেক মিস করে। তো দেখো এখানে কিন্তু মা একটু ভিডিও কল করেছিল, তারপর আমরা সবাই মিলে কথা বলে নিলাম। আর তোমাদেরকে তো বলেছিলামই যে আজকে কিন্তু আমার মামি শাশুড়ি মানে মামা শ্বশুররাও আয়োজন করেছিল, ওদেরকে নেমন্তন্ন করেছিল। তো সেই জন্য আসলে ওদের এই ফার্স্ট টাইম যেহেতু আমাদের বাড়িতে এসেছে, আর কবে আসবে না আসবে, তো সেই জন্য নতুন জামাই মেয়ে এসেছে বলে কথা। তো কত কিছু আয়োজন করেছে এখানে দেখো। তো এখানে একটুখানি তারপরে সন্ধ্যাবেলা খাওয়া দাওয়ার পর কিন্তু ওরা দেখো এখানে এখন বেরিয়ে পড়ছে। তো খুব খুব মনটা খারাপ লাগছিল যে এইটুকু সময়ের জন্য এসে আবার চলে যাচ্ছে না। আর আমি তো তাই রাগ করে বোনকে বলেই দিলাম যে তুই এরকমভাবে আসবি না আমাদের বাড়িতে, কারণ এইরকম কষ্ট করে এসে যদি চলেই যেতে হয় তো যেমন তোর খারাপ লাগে তেমন আমাদেরও খুবই খারাপ লাগে। তো বোন তো বলছে সত্যি আমি বুঝতে পারিনি রে আজকে এরকম হবে, নাহলে ওদেরও কিন্তু থাকার খুবই ইচ্ছা ছিল। তো দেখো এখানে তারপরে চলে এসেছিলো আয়ুষ আর পূজা, মানে ওদের সঙ্গে দেখা করতে বোনদের সঙ্গে। আর এরই মধ্যে কিন্তু মাম্মামদের জন্য অনেক কিছু খাবার টাবারও যেহেতু নিয়ে এসেছিলো, তো সেইগুলো ওরা খাচ্ছিলো। আর তখনই কিন্তু আমি আর পূজা মিলে বোনদেরকে একটু এগোতে গেছিলাম। আর ওখান থেকে এসেই কি কাণ্ড হয়েছে জানো তো বন্ধুরা, মামামকে নাকি আয়ুষ চিপস দেয়নি, আর যেই আয়ুষ ফোন দেখছে সেই সুযোগে চিপসটা নিয়ে মামাম লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। ওরা হয়তো বড় হয়ে যাবে, কিন্তু এই দুষ্টু মিষ্টি স্মৃতিগুলো সত্যি কথা বলতে থেকেই যাবে, তাই না? তো বন্ধুরা কালকে কিন্তু আমি আমার ভ্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, তো বাড়িতে অনেক কাজ ছিল, তো সেগুলো কমপ্লিট করার ছিল ওই জন্য। তো আজকে কিন্তু আবার আমি মোটামুটি এখন বাজে দেড়টা, তো এখন থেকে আমি আমার ভ্লগটা আবার কন্টিনিউ করছি। তো আজকে কিন্তু আমার মা বাবারও আসার কথা আছে, কারণ এইরকম বিপদের কথা শুনে কেউই কিন্তু ঘরে আর মন বসাতে পারেনি। মাঝে কিন্তু আমার ননদরাও এসেছিলো, তো সবাই টুকটাক এসে চলে গেছে। আর এদিকে হচ্ছে দেখো মা বাবা, আর এই যে এখানে কিন্তু এসেছিল হচ্ছে আমার কাকার ছোট মেয়ে। তো এখানে যেই শুনেছে যে তিত্তা আসছে, ফোনে যেই শুনেছে অমনি কিন্তু মাম্মাম দৌড়ে চলে গেছে তিত্তা আর তাতুকে আনতে। দেখো কত মজা আজকে মাম্মামের। আর একটা হাতে করে একটা খেলনা সাপ নিয়ে গিয়ে দুষ্টুকে এখানে ভয় দেখিয়েছে দেখো। আর মাকে পেয়ে মাম্মামের যে কি আনন্দ সেটা তোমরা দেখলেই বুঝতে পারছো।
সেটা তো
আর অনেক দিন পর কিন্তু তিত্তাকে পেয়েছে বলে কথা। আর এখানে কিন্তু তারপরে বাবা এসেই আগে ওকে বলছে যে কিভাবে এটা হয়ে গেল, মানে এরকম একটা অঘটন হবে কিন্তু ছিল সবারই ভাবনার বাইরে। আর মানে আমাদের পরিবারে এইরকম একটা ঘটনা ঘটার পর পরিবারের সবারই মোটামুটি মনের অবস্থা খুবই খারাপ। আর তোমরা তো জানোই ছেলেদেরকে কিন্তু কোনোভাবেই ঘরের মধ্যে আটকানো সম্ভব না। তো সেটাই বাবা এখানে বলছিল যে কিছুই হবে না বাবু, আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, মাত্র তো একটা মাস, তো সবার মধ্যে দিয়ে টাইমটা ঠিক কেটে যাবে। তো এইরকমই কথোপকথন হচ্ছিল ওদের মধ্যে। আর এসে কিন্তু মানে জল শরবত খাওয়ার পর এইসব নিয়েই কথাবার্তা হচ্ছে। আর এরই মধ্যে আমি কিন্তু ওদিকে খাবার দাবার গুছাচ্ছিলাম, কারণ মা বাবা যেহেতু দুপুরবেলা এসেছে আর দুপুরবেলা আসার জন্য আমরা কিন্তু কেউই আর কি এখনও অবধি খাওয়া দাওয়া করিনি। ভাবছিলাম যে মা বাবা আসুক, তারপরে একসাথে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করা হবে বসে শান্তি করে, কারণ অনেকদিন পর কিন্তু সবাই একসাথে হয়েছি বলে কথা। আর এখানে দেখো জিজুর ছোট্ট শালি এসছে, এটা কিন্তু আমাদের বাড়ির সব থেকে ছোট বোন। তো সব জামাইবাবুদের ছোট শালি। তো শালিকে জিজ্ঞাসা করা হচ্ছিল যে মানে দাঁতটা কবে উঠবে, ওর বিয়েটা আদৌ হবে নাকি দাঁতের জন্য। তো এইসবই হচ্ছিলো গল্প গুজব। আর তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করে একটা লম্বা টানা ঘুম দিয়েছিলাম। আর ঘুম থেকে উঠেই কিন্তু বিকালবেলা দেখো মাম্মামকে নিয়ে, দুষ্টুকে নিয়ে, মা বাবাকে নিয়ে আমি কিন্তু চলে এসেছিলাম আয়ুষদের বাড়িতে। কারণ হচ্ছে পূজা অনেক দিন ধরে বলেছিল যেন মা বাবাকে নিয়ে, মানে মা বাবা যখন আমাদের বাড়িতে আসবে তখন যেন ওদের বাড়িতে আমি একবার নিয়ে যাই। তো এখানে এসে দেখো মাম্মাম হয়ে গেছে ডক্টর। তো এখন ওর তিত্তার হাতের চেক আপ হচ্ছে এখানে। তো এইসবই দুষ্টুমি দুষ্টু মিষ্টির মুহূর্তের মধ্যে দিয়ে কিন্তু সময়টা কাটছে। তো চলো দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ। এখানে দেখিয়ে দিচ্ছে কেমন করে নিঃশ্বাস নিতে হয়। দুষ্টু দেখেছিস কেমন করে নিঃশ্বাস নিতে হয়?
কেরম কেমন হয়?
এই এই লেডি ডাক এই লেডি ডাক্তারও ভালোই প্রেশার মাপলো।
বাবার নাকে এসি দিয়ে ঢুকে যাচ্ছে। এ তুমি নাকে
ভালো প্রেশার মেপেছে।
তাই তো, এক জায়গায় না।
কি ওষুধ দিচ্ছেন? কি ওষুধ?
আমার দাদু আমার দাদু ভালো, আমার দাদু ভালো।
ও এই ওষুধটা দিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু আয়ুষ ওর মানে এই যে দিদুনা দাদুকে পেয়ে খুবই খুশি হয়ে গেছে। বলছে গুলু তোর দিদুনা দাদু, আমার দিদুন দাদু, ওরা কিন্তু খুবই ভালো, আমার জন্য খাবার নিয়ে এসেছে, আমি খুব খুশি হয়ে গেছি। আর তাই জন্য নাকি ও এখন ডান্স করে মা বাবাকে দেখাবে তাই বলছিল। আর মা বাবাকে আজকে যেতেও দেবে না তাই বলছে। তো বোঝো বাচ্চাদের মন কতটা সরল হয় তাই না, মানে কত তাড়াতাড়ি সবাইকে আপন করে নেয়। তো চলো দেখতে থাকো ওদের ডান্স।
बाकी है बेकार दिन, जीने के है चार दिन, है बेकार दिन। जाए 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 एक बार जो जाए फिर ना आए, फिर ना आए। क्या है दुश्मन मुझे कर दी, चार पाँच दे ऐसी ने तुझको सताए कितना कितना लेके है चार दिन, बाकी है बेकार दिन, जीने के है चार दिन, बाकी है बेकार दिन। जाए जवानी फिर ना जवानी।
জাপানি আয়। খুব সুন্দর হয়েছে, হাততালি। এরা দর্শকরা হাততালি দিচ্ছে। তো গাইস তারপরে তো আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি বাড়িতে আসার পর। তো সকালবেলা মামাম কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আর মামাম ঘুম থেকে উঠেই ওর এখন দেখো ঠোঁট ফোলানো। আসলে কি হয়েছে ব্যাপারটা, ব্যাপারটা হয়েছে আজকে যেহেতু মা বাড়ি চলে যাবে, তো মায়েরও যেমন মন খারাপ সেরকম মাম্মামেরও মন খারাপ। তো মামামের খেলার সাথী বলতে তো ওর দাদু ঠাম্মা আর এদিকে হচ্ছে দিদা দাদু। তো এদেরকে না ভীষণই ভালোবাসে। যেমন ঠাম্মি দাদাকে ছেড়ে ওর হচ্ছে যেতে দিদা বাড়িতে খুব কষ্ট হয়, সেরকম দিদা দাদুকে পেলেও ওর হচ্ছে তাদেরকে ছাড়তে চায় না।
তো বাচ্চাদের তো এইগুলোই হচ্ছে মায়ার জিনিস, তাই না? তো মামামের কি কান্নার, দেখো মাকে পুরো জড়িয়ে ধরেছে, যেতে দেবে না বলে।
আমি কিন্তু আবার এই মানে আজকে সকাল থেকে আবার আমি ভিডিওটা কন্টিনিউ করছি, মানে কালকে আর টাইম পাইনি, আর অনেক দিন পর যেহেতু মাকে পেয়েছি, অনেক গল্প গুজব এইসবের মধ্যে দিয়ে টাইম কেটে গেছে। তো এখন হচ্ছে মানে আগের দিন মা আসলো, আস্তে আস্তে মোটামুটি বিকাল হয়ে গেছে, তোমরা দেখতেই পেয়ে এখানে খেলা করছে মাম্মাম, এই যে মাম্মাম আর দুষ্টু এখানে খেলা করছে। তো আগের দিন যেহেতু মারা আসলো, আস্তে আস্তে বিকাল হয়ে গেছে, তো দেখতেই পারলে বিকালবেলা এসছে। আর আজকে এখন সকাল হতে পারেনি, এখন চলে যাচ্ছে, মানে এখন বাজে এগারোটা। তো মারা টিফিন টিফিন করেছে, আর দুপুরবেলা বলছে না এখন আর থাকা যাবে না, কারণ এখান থেকে আমাদের এখান থেকে যাবে দিদাবাড়ি, দিদাবাড়ি থেকে যাবে বোনের বাড়ি, তারপরে যাবে বাড়ি।
এটাই হচ্ছে মেয়েদের জীবন, যে মানে না বাপের বাড়ি থাকার মতন, না মা বাবা এসে থাকবে। তো এটাই হচ্ছে জীবন, কিছু করার নেই। তো মারা এখন চলে যাচ্ছে,
ঢুকি না, তারপরে এই যে ব্যাগ ট্যাগ সাবধানে থাকবা।
তাই তো দেখলাম।
হুম হুম দেখি। আ বনু, তোমার কষ্ট হচ্ছে মা?
হুম হুম
কেন কেন?
সেটা চলে যাচ্ছে।
তো বন্ধুরা ছোট্ট বনুটাকে এখানে আদর করে টাটা বাই বাই করে দিলাম, আর সবাই মিলে কিন্তু এখানে চলে যাচ্ছে। তো মন খারাপ থাকা সত্ত্বেও কিছু করার নেই, মা বাবাকে তো যেতে হবেই। তো এই মন খারাপের মধ্যে দিয়ে কিন্তু আমি আমার ব্লগটা বন্ধুরা এখানেই এন্ড করছি। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, এইভাবেই সাপোর্ট করো, তবেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। আর মাম্মাম দেখো গেট আটকে দিয়েছে, যেতে দেবে না বলে। বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.